বন্ধুরা, ডিসেম্বর জানুয়ারি মাসে তোমাদেরও যদি লেবু গাছে প্রত্যেকটা বৃন্তে, যেমন দেখতে পাচ্ছ এখানে আমার প্রত্যেকটা বৃন্তে কিন্তু ফুল এসে ভরে চলেছে, তো এইভাবে যদি প্রত্যেকটা বৃন্তে তোমাদেরকে ফুল পেতে হয় এই ডিসেম্বর জানুয়ারি মাসে, তাহলে কিন্তু আজকের এই ভিডিওটা তোমাদেরকে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে হবে। আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব যে আমাদের লেবু জাতীয় যে সমস্ত গাছগুলো আমরা ছাদ বাগানে রোপণ করেছি সেই গাছগুলোতে সঠিক কোন পরিচর্যাগুলো করলে তোমরা আমার মতনও এইভাবে প্রত্যেকটা বৃন্তে কিন্তু এরকম থোকায় ফুল দেখতে পারবে এবং কোনো ফুলই কিন্তু ঝরে পড়বে না এবং এই সমস্ত ফুলগুলো কিন্তু সঠিকভাবে গুটিতে পরিণত হবে। তাই গুটি পরিণত হতে গেলে এবং বৃন্তের প্রত্যেকটা জায়গায় এরকম থোকায় ফুল আনতে গেলে এই ভিডিওটা তোমাদেরকে মনোযোগ সহকারে দেখতে হবে, কোনো স্কিপ করা চলবে না। এবং যে সকল নতুন দর্শক বন্ধুরা আজ Pika's Gardening প্রথমবার এসেছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে দেওয়া বেল আইকনটি অলে প্রেস করে নেবে। ডিসেম্বর মাসের শেষ সপ্তাহে দাঁড়িয়ে যাদের বাগানে এখনও লেবু গাছে কোনো ফ্লাওয়ারে দেখা পাচ্ছ না তোমরা, তারা প্রথম যে কাজটা তোমাদেরকে করতে হবে, যদি এরকম থোকায় ফ্লাওয়ার প্রত্যেকটা ব্রাঞ্চেসে তোমরা দেখতে চাও, সেটা হচ্ছে আমাদের জল প্রয়োগ। আমরা কিন্তু ঘন ঘন এই সময় দাঁড়িয়ে যাদের এখনও ফ্লাওয়ার আসেনি তারা কিন্তু ঘন ঘন জল প্রয়োগ এই মাটির মধ্যে করব না, কারণ আমরা যখনই মাটি এরকম শুকনো ঠকঠকে হয়ে যাবে, দেখতে পাচ্ছ একদম পুরো শুকনো ঠকঠকে মাটি, এরকম যখন হবে তখনই আমরা জল প্রয়োগ করব। এবং তার সঙ্গে যে কাজটা করব সেটা হচ্ছে যে এই যে পুরো লেবু গাছটা দেখতে পাচ্ছ, এটাকে ছাদ বাগানের এমন অংশে রাখতে হবে যে ডাইরেক্ট সানলাইট দিনের সারাক্ষণ যাতে এই গাছ পায়। কারণ একে হচ্ছে জলের শর্টেজ মাটির মধ্যে, দ্বিতীয় হচ্ছে প্রখর রৌদ্র যখন গাছের মধ্যে পড়তে থাকবে তখন গাছ কিন্তু প্রপারলিভাবে কিন্তু তার সালোক সংশ্লেষ প্রক্রিয়াটাকে কিন্তু করতে পারবে না, এবং যখন গাছ সালোক সংশ্লেষ প্রক্রিয়াটাকে সঠিকভাবে করতে পারবে না তখন কিন্তু গাছ চেষ্টা করবে তার প্রত্যেকটা ব্রাঞ্চেসের মধ্যে এরকম থোকায় ফুল নিয়ে চলে আসার। তাই যদি থোকায় ফুল আনতে হয় আমাদেরকে কিন্তু এই পরিচর্যাটাকে কিন্তু মেনটেনেন্স করে নিয়ে চলতে হবে যে আমরা যখন মাটি শুকনো ঠকঠকে হয়ে যাবে টবের তখনই জল প্রয়োগ করব এবং প্রখর রৌদ্রের মধ্যে সারা দিনের রৌদ্রের মধ্যে গাছটাকে রাখবো। কিন্তু আরেকটা জিনিসের খেয়াল রাখবে তোমরা, যখন এই ফুল চলে আসবে তখন কিন্তু আমাদেরকে কিন্তু গাছকে কিন্তু প্রপারলি ওয়েতে কিন্তু জল প্রদান করতে হবে। বন্ধুরা, দ্বিতীয় যে টপিকটার উপর আমাদেরকে খেয়াল রাখতে হবে সেটা কিন্তু খুব মারাত্মক একটা প্রবলেম কিন্তু এই সময় দাঁড়িয়ে কিন্তু এই লেবু জাতীয় গাছগুলোতে। কারণ যখন আমরা মাটির মধ্যে জলের শর্টেজ রাখি, কড়া রৌদ্রের মধ্যে এই গাছকে রাখি, তখন আমরা দেখতে পাই যে এই এমতো অবস্থায় গাছের মধ্যে কিন্তু যে ম্যাচিওর ডালগুলো আছে সেগুলো চামড়া ফেটে কিন্তু এই টাইপের বাদামি টাইপের আঠা বেরোতে থাকে। এই যে দেখতে পাচ্ছ, এই যে বাদামি টাইপের আঠা বেরোচ্ছে, এটাকে বলা হয় কিন্তু গামোসিস রোগ। যদি সঠিক সময় এর কিন্তু আমরা সঠিক পরিচর্যা না করি তাহলে কিন্তু পুরো গাছ কিন্তু মারা যেতে পারে এই ফাঙ্গাল ডিসিজের কারণে। তাই এর ব্যবস্থা অনুযায়ী সরাতে গেলে আমাদেরকে সঠিকভাবে যদি গাছ থেকে একে পুরোপুরি সরাতে হয় তাহলে যেটা করতে হবে, কোনো ধারালো চাকুর দ্বারা এই যে জায়গাটা আছে যেখান থেকে কিন্তু এই বাদামি রঙের আঠাটা বেরোচ্ছে, এই গামোসিস বেরোচ্ছে, সেটাকে কিন্তু আমাদেরকে এইভাবে একটু ছুলে দিতে হবে। ছুলে দেওয়ার পর এই যে এখানে দেখতে পাচ্ছ, এখানেও কিন্তু দেখো এখান থেকেও কিন্তু এই গামোসিস বেরোচ্ছে, তো এই জায়গাটাকেও আমরা এখান থেকে ছুলে দেবো।
এই জায়গাটাকেও এরকম ধারালো চাকুর দ্বারা কিন্তু আমাদেরকে ছুলে দিতে হবে। এই গামোসিস রোগ যেখানে হবে গাছের মধ্যে, সেই জায়গাটা কিন্তু আমাদের ফাঙ্গাস আক্রমণ হওয়ার সম্ভাবনা প্রবল পরিমাণে বেড়ে যায়। তাই এই সময় দাঁড়িয়ে যখন আমরা এটাকে ধারালো চাকুর দ্বারা সরিয়ে দিলাম, তারপরে কিন্তু আমাদেরকে যে কোনো সিস্টেমিক ফাঙ্গিসাইড জলের মধ্যে গুলিয়ে নিয়ে সেই প্রলেপটাকে কিন্তু আমাদেরকে এই কাটা জায়গাগুলোতে লাগিয়ে দিতে হবে, যাতে এই গাছটাকে আমরা বাঁচাতে পারি এবং গাছ যাতে সম্পূর্ণভাবে ক্ষতিগ্রস্ত না হয়। তো এই গামোসিস রোগের প্রধান কারণই হচ্ছে যখন অতিরিক্ত টেম্পারেচার থাকে এবং মাটির মধ্যেও আমরা যথেষ্ট পরিমাণে জলের শর্টেজ রাখি, তখনই কিন্তু এই গামোসিস রোগ কিন্তু আমরা লেবু জাতীয় গাছে দেখতে পাবো। তো তোমাদেরও যদি লেবু জাতীয় গাছে এই রোগটা তোমরা এই সময় দাঁড়িয়ে দেখতে পাও, তাহলে এই ব্যবস্থা কিন্তু তৎক্ষণাৎ তোমাদেরকে গ্রহণ করতে হবে। এবার তোমাদের সঙ্গে কথা বলবো, তোমাদের যদি থোকায় এইভাবে প্রত্যেকটা ব্রাঞ্চেসের মধ্যে লেবু গাছে ফুল পেতে হয়, তাহলে এই সময় দাঁড়িয়ে এই ডিসেম্বর মাসের শেষ সপ্তাহে দাঁড়িয়ে আমরা কোন ধরনের সঠিক খাবারগুলো যদি এই সময় গাছে প্রয়োগ করি, তাহলে কিন্তু আমার মতো তোমাদেরও প্রত্যেকটা লেবু জাতীয় গাছে, সে ছোটো গাছই হোক বা ম্যাচিওর গাছই হোক, প্রত্যেকটা গাছে কিন্তু তোমরা থোকায় এভাবে ফুল দেখতে পাবে। বন্ধুরা, যে কোনো খাবার যে কোনো টবে প্রয়োগ করার আগে প্রাথমিক কাজ আমাদেরকে যেটা করে নিতে হবে সেটা কিন্তু কোনো নিড়ানির দ্বারা আমাদেরকে টবের মাটিটাকে কিন্তু এইভাবে খুঁচিয়ে নিতে হবে। যাদের মাটি কিন্তু এই টবের প্রচুর দিন ধরে আবদ্ধ হয়েছে, তারা যেটা করবে সেটা হচ্ছে কিন্তু এই টব থেকে অন্তত 1-2 ইঞ্চির মাটি কিন্তু এরকম সাইড বরাবর কিন্তু তোমরা তুলে নিতে পারো। যেহেতু আমার এটা কিছুদিন আগেই দেওয়া কম্পোস্ট মিডিয়া মাটি, তাই আমি এটাকে সরাচ্ছি না, আমি এর মধ্যেই খাবারটাকে প্রয়োগ করব। তো এই কাজটা অবশ্যই করবে যে যখনই তোমরা খাবার প্রয়োগ করার চেষ্টা করবে বা খাবার প্রয়োগ করবে, তখন কিন্তু টবের মাটিটাকে হালকা খুঁচিয়ে নেবে, তাতে খাবার কিন্তু গাছের সঙ্গে বা গাছের মাটির সঙ্গে মিশতে কিন্তু অনেক সুবিধা হয়। দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে পাত্রের মধ্যে কিন্তু আমি বেশ কিছু খাবার নিয়ে নিয়েছি। কেন এতগুলো খাবার আমি একসাথে নিয়েছি তার কারণ হচ্ছে এই সময় কিন্তু ফ্লাওয়ারিং সিজন, গাছে ফুল আসছে, সেই গাছের ফুলগুলো কিন্তু আস্তে আস্তে গুটিতে পরিণত হবে, তারপরে সেই প্রত্যেকটা গুটি কিন্তু একটা পরিপক্ক কিন্তু ফলে পরিণত হবে। তাই এতগুলো প্রসেসকে যদি গাছকে মেনটেনেন্স করাতে হয় তাহলে কিন্তু আমাদেরকে খাবারের ঘাটতি রাখলে হবে না। সেহেতু আমি কিন্তু এখানে একটা মিক্স খাবারের প্রয়োগ করব, কোনো সিঙ্গেল খাবার আমি প্রয়োগ করছি না। তো প্রথমে এখানে আমি যে খাবারটা নিয়েছি দানা জাতীয় দেখতে পাচ্ছ, এটা হচ্ছে সিউইড গ্র্যানিউলস। এর পাশে আমি লাল বর্ণের নিয়েছি পটাশ, তার পাশে আমি হাড় গুঁড়ো নিয়েছি, এখানে আমি নিয়ে নিয়েছি ডিএপি, তার পাশে আমি নিয়েছি এপসম সল্ট। আমরা প্রত্যেকে জানি এই প্রত্যেকটার খাবারের কিন্তু নিজস্ব একটা গুণাগুণ রয়েছে। আমাদের কিন্তু এই যে দেখতে পাচ্ছ এখানে কিন্তু সিউইড গ্র্যানুলস আছে, এ কিন্তু মাটিকে কন্ডিশন করতে সাহায্য করে। পটাশ যে কোনো গাছে যদি ফুল না আসে তাকে আনতে সাহায্য করে, এবং তার সঙ্গে হাড় গুঁড়ো কিন্তু প্রচুর পরিমাণে ম্যাক্রো এবং মাইক্রো নিউট্রিয়েন্ট দ্বারা কিন্তু আবদ্ধ, যা মাটির মধ্যে কিন্তু মাটিকে কন্ডিশন করতে, গাছকে বিভিন্ন রকমের নিউট্রিশন প্রোভাইড করতে সাহায্য করে। এবং তার সঙ্গে ডিএপি আমরা জানি ডাই অ্যামোনিয়াম ফসফেট, যা গাছের স্ট্রেংথকে শক্ত করতে, গাছের শেকড়কে বৃদ্ধি করতে সাহায্য করে। এবং তার সঙ্গে যখন ফুল আসবে সেই ফুলগুলো যদি ঝরে না পড়ে, প্রত্যেকটা গুটি আসলে সেগুলো ঝরে না পড়ে, সেই ঝরে না পড়ার কাজটা এবং গাছের পাতা যাতে হলুদ হয়ে না যায় সেটার কাজটা করে কিন্তু এই ম্যাগনেসিয়াম সালফেট বা এপসম সল্ট। তো এই খাবারটাকে আমরা কিভাবে প্রয়োগ করব, কোন রেশিওতে প্রয়োগ করা উচিত, কি ধরনের প্রয়োগ করা উচিত, এক এক করে চলো দেখে নিই। গাছে এই মিক্স খাবারটা প্রয়োগ করার আগে আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে এই প্রত্যেকটা উপাদানকে কিন্তু আমাদেরকে একে অপরের সঙ্গে কিন্তু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তারপরেই কিন্তু মিশিয়ে নেবার পরেই কিন্তু আমরা এটাকে ব্যবহার করতে পারবো, কারণ এই মিশিয়ে নেবার পরেই কিন্তু এই খাবারটা একটা সঠিক পরিমাণের মিক্স খাবারে কিন্তু তৈরি হয়ে যাবে। তো এই কাজটা কিন্তু প্রয়োগ করার আগে আমাদেরকে অবশ্যই করে নিতে হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের কিন্তু এই মিক্স খাবারটা পুরোপুরি রেডি হয়ে আছে। তো এই মিক্স খাবারটা গাছে প্রয়োগ করার আগে একটা কথা বলে নিই যে এই খাবারটা কি উপাদান তোমরা নেবে। এখানে দেখতে পাচ্ছ যে দানা জাতীয় সিউইড গ্র্যানিউলসটা আছে, এটা 8 থেকে 10 ইঞ্চি টবের প্রতি 1 চামচ করে নেবে। পটাশ তোমরা হাফ চামচ নেবে, এপসম সল্ট তোমরা 1 চামচ নেবে, হাড় গুঁড়ো তোমরা 2 চামচ নেবে এবং তার সঙ্গে ডিএপি যেটা আছে সেটা হাফ চামচ নেবে, তার বেশি কখনোই নয়। তো এই রেশিওতে তোমরা খাবারটাকে নিয়ে এই পরিমাণে খাবারটাকে মিক্স করে এবার আমরা চলো খাবারটাকে ব্যবহার করব। তো এই খাবারটাকে তোমরা কখন প্রয়োগ করবে? এই খাবারটাকে তোমরা প্রয়োগ করবে 8 থেকে 10 ইঞ্চি টবের প্রতি এই টবের ধার বরাবর যে খাবারটা আমরা বানালাম সেটা আমরা দিয়ে দেব এবং অবশ্যই সেটা চেষ্টা করবে যে এই খাবারটা যাতে তোমরা দিনের সময় প্রয়োগ করো। যখন সকালের দিকে তোমরা বাগান পরিচর্যা করতে আসছো তখন এই পুরো খাবারটাকে তোমরা এই টবের ধার বরাবর দিয়ে দিবে, একদম গোড়ার দিকে দিবে না। যেহেতু এটা রাসায়নিক খাবার, আমরা যদি টবের গোড়ায় দিই তাহলে ডাইরেক্ট কিন্তু এই গাছে এফেক্ট হতে পারে এবং গাছে যে ফুলগুলো আছে সেগুলো কিন্তু ঝরে যেতে পারে। তাই অবশ্যই চেষ্টা করব আমরা এরকম টবের ধার বরাবর কিন্তু এই খাবারটাকে দিয়ে দেওয়ার। 8 থেকে 10 ইঞ্চি টবের জন্য, মানে নর্মালি 6 থেকে 10 ইঞ্চি টব প্রতি আমরা যে রেশিওটা তোমাদেরকে বললাম যে এখানে সিউইড গ্র্যানিউলস আমরা নিব 1 চা চামচ, ডিএপি হাফ চামচ, পটাশ হাফ চামচ, তারপরে হাড় গুঁড়ো আমাদের নিব 2 চামচ এবং আমাদের ম্যাগনেসিয়াম সালফেট নিব 1 চা চামচ। এই রেশিওতে মিশিয়ে একটা 8 থেকে 10 ইঞ্চি টব প্রতি তোমরা এই খাবারটাকে অন্তত 20 থেকে 25 দিনে একবার করে ব্যবহার করতে পারো। খাবার টবে প্রদান করার পর আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে এই মাটিটা যেটা আছে এই মাটিটাকে কিন্তু আমাদেরকে এইভাবে একটু খুঁচিয়ে নিতে হবে। এই খুঁচিয়ে নেওয়ার ফলে যেটা হবে সেটা দেখতে পাচ্ছ, দেখো যখনই খুঁচিয়ে নিচ্ছি দেখো খাবারটা কিন্তু ভালোভাবে কিন্তু দেখো মাটির সঙ্গে কিন্তু মিশে যাচ্ছে। এই মিশিয়ে দেওয়ার কাজটা কিন্তু খাবার প্রয়োগের পর আমাদেরকে অবশ্যই করতে হবে, যদি আমরা চাই যে প্রত্যেকটা খাবারের প্রত্যেকটা কণা যাতে গাছের জন্য গ্রহণযোগ্য হয়। এবং অবশ্যই যখন আমরা কোনো ধরনের খাবার টবে প্রয়োগ করব তারপরে কিন্তু টবের মধ্যে আমাদেরকে কিন্তু ভরপুর পরিমাণে কিন্তু জল প্রয়োগ করতে হবে, যাতে এই প্রত্যেকটা খাবার মাটির সঙ্গে মিশে গাছকে প্রপার নিউট্রিশন প্রোভাইড করাতে পারে। তো বন্ধুরা, এটি ছিল আজকের ভিডিও যে লেবু গাছে যাদের এখনও পর্যন্ত ডিসেম্বরের শেষ সপ্তাহে দাঁড়িয়ে কোনো ফুলের দেখা পাচ্ছ না, তারা এই সামান্য কয়েকটা জিনিস তোমাদের সঙ্গে এতক্ষণ ধরে ভিডিওতে আলোচনা করলাম, এগুলো যদি প্রপার ওয়েতে তোমরা মেনে চলো তাহলে আমার মতনও কিন্তু তোমাদের ছোট লেবু গাছ হোক বা ম্যাচিওর লেবু গাছ হোক, প্রত্যেকটা লেবু গাছের কিন্তু এরকম ডগার মধ্যে থোকায় থোকায় তোমরা ফুল দেখতে পারবে। তো বন্ধুরা, আশা করছি ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে। তো এতক্ষণ ধরে ধৈর্য দিয়ে ভিডিওটাকে দেখার জন্য তোমাদেরকে অশেষ ধন্যবাদ। এভাবেই আমাদের ভিডিওগুলো দেখতে থাকো, এভাবেই Pika's Gardeningকে নিজেদের ভালোবাসা দিতে থাকো। দেখা হবে পরবর্তী ভিডিওতে এরকম আরও নানান ইনফরমেশন নিয়ে, এরকম আরও নানান গুরুত্বপূর্ণ টিপস এবং ট্রিক্স নিয়ে। কিন্তু ততক্ষণের জন্য আমার প্রত্যেকটা দর্শক বন্ধুকে আমি এখানেই জানাচ্ছি আজকের মতো নমস্কার।